বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও আধুনিক ফ্রাঞ্চাইজি লিগগুলোর মধ্যে একটি বিবিএল অর্থাৎ বিগ ব্যাশ লিগ। 14তম আসরকে সামনে রেখে কিছুদিন আগে ড্রাফটে নাম লিখিয়েছিলেন 10 জন বাংলাদেশি ক্রিকেটার। 10 জনের মধ্যে 9 জনের কেউ না দল পেলেও 1.5 বছর আগে জাতীয় দলের সুযোগ পাওয়া রিশাদ হোসেন দল পেয়েছেন। সবাইকে চমকে দিয়ে 1 লাখ অস্ট্রেলিয়ান ডলার, যা বাংলাদেশি টাকায় 80 লাখ টাকার চওড়া দামে হোবার্ট হারিকেন্স তাকে দলে ভিড়ায়। নিজেদের ফেসবুক পোস্টে তাকে স্বাগত জানিয়েছে হোবার্ট হারিকেন্স। এবারে টি-20 বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করায় বিশ্বের বড় বড় ফ্রাঞ্চাইজি লিগগুলোর নজর কেড়েছেন রিশাদ। সাকিব আল হাসানের পর দ্বিতীয় বাংলাদেশি হিসাবে দল পেলেন রিশাদ হোসেন। 2015 সালে সাকিব আল হাসান মেলবোর্নের হয়ে খেলার পর 9 বছর পর বিগ ব্যাশে দল পেল টাইগার এই লেগ স্পিনার। রিশাদের দলের দায়িত্বে আছেন অস্ট্রেলিয়ান কিংবদন্তি ব্যাটার রিকি পন্টিং। কিন্তু 19শে ডিসেম্বর থেকে শুরু হবে বিগ ব্যাশ লিগ। ওদিকে 27শে ডিসেম্বর থেকে শুরু হবে বিপিএল 2025। এখন বিগ ব্যাশ লিগের জন্য রিশাদ কি ছাড়পত্র পাবে কিনা তা নিয়ে রয়েছে শঙ্কা। অবশ্য সে বিষয়ে চিন্তা করবে বিসিবি।